গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে ঘরেই ভিডিওটা শুরু করলাম, কেননা বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে এই জন্য। তা এই দেখো সকালের বিছনা টিছনা সব গুছানো হয়েছে। সকালে বিছনা টিছনা গুছিয়ে আমি রান্নার দিকে চলে গেছি, কেননা রান্না দোকান থাকলেই জানো তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়, তার জন্য। আর সকালে চলো দেখবে চান পুজো টুজো দিয়ে রান্নার দিকে চলে গেছি। কি কি রান্না করছি সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই যে সকালের চান পুজো সেরে চলে যাই রান্নার দিকে, ঠিক আছে? চলো, তাই এই যে ভাত আমার হয়ে গেছে, ভাত আমি ঘরে নিয়ে চলে এসেছি, গরম ভাত। আর ওইদিকে রান্না শেয়ার করতে পারছি না, এদিকে আটা ময়দা সব মাখা হয়ে গেছে, আটা ময়দাটাও মাখা হয়ে গেছে। আর এইদিকে চলো দেখবে মাছের ঝাল করছি, এই দেখো ঝিঙে দিয়ে আর আলু দিয়ে। আর এদিকে হচ্ছে ছোলার ডাল হবে দেখে ছোলার ডালের ফোড়ন দিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আলুটা আমি ছেড়ে দিয়ে ঘরে চলে গেছি ভিডিও করার জন্য। আর এদিকে ছোলার ডালটা এই যে সিদ্ধ করে গরম জল দেওয়া রয়েছে তার জন্য। তাই যে মাছের ঝাল করছি, মাছের ঝাল কারা কারা খেতে এরকম পছন্দ করো কমেন্টে জানিও। এই যে আমি মাছগুলো দিয়েই গেছি, ঝিঙে দিয়ে আর আলু দিয়ে আজকে হচ্ছে মাছের ঝাল। তা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আলুগুলো লাল লাল হয়ে গেছে। আর এদিকে মশলা পেস্ট করে নিচ্ছি, মশলা বলতে কাঁচা লঙ্কা, আদা আর একটু টমেটো। তা এখন আমি দিয়ে দেবো সব গুঁড়ো মশলাগুলো। আর এদিকে এটা দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে গুঁড়ো মশলা বলতে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এখনো মাছটা হয়নি, দেখো তো কতটা ঝিঙে দিয়ে জল বেরিয়ে গেছে। আর এইদিকে হচ্ছে নুন দেবো আর জিরের গুঁড়ো দেবো, তা দিয়ে আর এই যে পেস্টটাও এখন ঢেলে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেবো। এদিকে দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হচ্ছে নুনটা দিয়ে এখন আমি কষিয়ে নেব। একবার আন্দাজ করে সব দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর ডালগুলো দিয়ে দেবো। এই দেখো মাছের ঝালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে এটা মশলাটাও দেখো কষানো হয়ে গেছে ছোলার ডালের। এখন আমি দিয়ে দেবো সব ছোলার ডালগুলো। এই যে ছোলার ডাল এখানে রয়েছে, তো ঢেলে দিয়ে দিই। এই দেখো ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, এখন ঢেলে দেবো। সব ছোলার ডালগুলো ঢেলে দিলাম, তার একটুখানি জল দেবো। এই দেখো এই প্রেশার কুকারটা ধুয়েই একটু জল দিয়ে দেবো। এই যে আর দেবো না, হয়ে গেছে। আর ওদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, তোমার দাদাভাই আজকে আম কিনে এনেছে, এই যে আম আর এই যে দুধ আর এই যে আমার রুটি, এটা হচ্ছে আমার খাদ্য। ভাত খেতে ভালো লাগে না। আর ওই যে তোমার দাদাভাই ভাত দিয়েছি, আর ঝিঙে দিয়ে আজকে মাছের ঝাল করেছিলাম, তো সেটাই তোমার দাদাভাই আর ছেলে খেতে বসে পড়েছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। আজকে তো সারাদিন বৃষ্টি হয়েই গেল, কালকেও মনে হয় হবে, জানি না কি হবে। এই বছর মানে বৃষ্টিটা বেশি। তা যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, কালকে দোকানও আছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। শরীরটাও তো জুত নেই জানোই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.